মর্জিনা, মর্জিনা, তোমার সাথে আমার কিছু কথা আছে, কথাটা শুনবা? তোমাকে শুনতে হবে আজকে। আমার পরিবারে কি কি সমস্যা, আমার পিতা মাতা ভাই বোন কি সমস্যা, তুমি এসব দেখার কি? তুমি এসব দেখো না, কারণ আমার পরিবার আমি যেভাবে সামলাই সেটা সামলিয়ে নেব। তোমার এখানে মাথা ঘামানোর কিছু নাই। তো মনে রেখো, আমি তোমাকে 1 বছর হয়েছে বিয়ে করেছি, প্রেম করে বিয়ে করেছি, এই নয় যে তোমাকে সব কিছু থেকে অধিকার দিয়েছি। তো মনে রেখো, মাথায় রেখো যে আমার পরিবার, ভাই বোন, পিতা মাতা যারা আছে আমি তাদেরকে সামলে নেব। এদের কথা বা তুমি মাথা ঘামলাইবে না, ওকে? তো আমার একটা সন্তান আছে, সন্তানটাকে মানুষ করতে হবে। তোমার কি মাথায় সেই বুদ্ধিজ্ঞান আছে? তো বুদ্ধিজ্ঞান থাকলে অবশ্যই তোমাকে আমার কথাগুলো মেনে চলতে হবে। যদি না মানতে পারো তাহলে তুমি যেটা ডিসাইড করবে সেটাই করে নাও। আমি সারাদিন খাটি, কর্ম করি, যা কিছু হিসাব হিসাব তোমাকে আমি সব কিছু দেই, তারপরে কেন এই সমস্যা করো? সমস্যা করবে না। তুমি ভালো থাকলে আমি ভালো থাকি। তো আমি চাই না যে আমাদের দুজনকে নিয়ে আমাদের পরিবারে বা কোথাও ঝামেলা সৃষ্টি হয়, তো সেটা মাথায় রাখবা। তো আমার একটা ছেলে আছে, এটাকে মানুষের মতো মানুষ করতে হবে। তুমি সাজুগুজু করে এত কিছু করে কি হবে? ছেলেটাকে তো মানুষের মতো মানুষ করতে হবে, বুঝছো? মাথায় রেখো। তো আগামীকাল অফিস আছে, সকাল 10টার দিকে অফিসে যেতে হবে, তো সেটাও মাথায় রেখো। সকালে রান্না বান্না করবা সবকিছু। তো এটাই তো তোমার কাজ, আর কি কাজ? ঘর মোছা, সবকিছু যাবতীয়, মা বাবার খেদমত করবা, সবকিছু পাইবা। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার পিতা মাতা ভাই বোন সবাইকে খেদমত করার জন্য। তো খেদমত তো অবশ্যই করতে হবে, খেদমত না করলে তো আমরা পরকালে কিছু আমরা পাবো না। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সৃষ্টি করেছেন, তো আমাদেরকে সেটা মাথায় রেখে সবকিছু এগিয়ে নিতে হবে। তো সংসারের রহমত বরকত সবকিছু ওনার উপরে, ওনার হাতে সবকিছু হয়, তো আমাদের এখানে কিছু করার নাই। তো আমি যে যে কথাগুলো বলছি তোমাকে সেই সেই কথাগুলো মানতে হবে। যদি মানতে পারো তাহলে তুমি ডিসাইড করো, বুঝছো? তো যাও, ভালো থাকো, যাও খাওয়া দাওয়া করো, ঘুমাও। ওকে, বাই, টাটা।